তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু অলরেডি সামাজিক গণমাধ্যম সূত্রে বা সামাজিক গণমাধ্যমের হাত ধরে অর্গানাইজার টিচার নিয়োগ প্রক্রিয়ায় চাঞ্চল্যকর কিছু নতুন নতুন ইনফরমেশন গত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু পেয়েছেন। আমরাও কিন্তু সেই ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তবে বারবার বলে এসেছি, বিষয়টা সম্পর্কে কিন্তু আমরা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছি না, তার কারণ এই বিষয়টা সম্পূর্ণরূপে আনঅফিসিয়াল সোর্স মারফত পাওয়া তথ্য, সম্পূর্ণরূপে এটা সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসা কিছু ইনফরমেশন। চাকরি প্রার্থীদের বিষয়টা জানানো অত্যন্ত জরুরি, সেই কারণেই কিন্তু বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তবে বিষয়টা সত্যতা কিন্তু ফ্রেন্ডস আমরা যাচাই করতে পারিনি, পরিষ্কার সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিয়েছি গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত। তো আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকে কিন্তু ফ্রেন্ডস আমাদের মে মাসের 27 তারিখ অলরেডি হয়ে গেল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু এই অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নতুন করে চাকরি প্রার্থীদের কাছ থেকে একাধিক হিউজ পরিমাণে প্রশ্ন কিন্তু এসে পৌঁছেছে। অলরেডি কিন্তু বেশ কিছু প্রশ্ন টপিক টপিক করে এসছে আমাদের কাছে, সেই টপিক অনুযায়ী কিন্তু সেপারেট সেপারেট করে কিছু কিছু করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পার ডে দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কখনো কখনো তিনটে করে ভিডিও কিন্তু আসছে চ্যানেলে, কখনো কখনো কিন্তু সেই টপিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, তাই বিষয়গুলো তুলে ধরার জন্য ব্যাক টু ব্যাক দু থেকে তিনটে করে ভিডিও কিন্তু আনতেই হচ্ছে। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কাছ থেকে কিছু টপিকের উপরে প্রশ্ন এসেছে, সেইগুলোরই কিন্তু কিছু ইনফরমেশন আজকের ভিডিওটির মাধ্যমে দেবো। অবশ্যই মেন যে বিষয়টা সেটা হচ্ছে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আপাতত কিন্তু ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দুটো ডিভিশন কিন্তু হয়ে গেছে চাকরি প্রার্থীদের মধ্যে। ডিভিশনটা কীভাবে হলো, একটা ক্যাটাগরি কিন্তু রয়েছে যারা মূলত ভেরিফাইড ক্যান্ডিডেট এবং আরেকটা ক্যাটাগরি রয়েছে যারা মূলত নন ভেরিফাইড ক্যান্ডিডেট। বিষয়টা নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছিলাম, হয়তো অনেকেরই মনে রয়েছে। তবে গতকালকেও এই বিষয়টা নিয়ে আরও একবার জানালাম যে এবার কিন্তু আমাদের চ্যানেল বাদেও আদার্স সামাজিক গণমাধ্যম সূত্রে এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে। সেখান থেকে পরিষ্কার বলা হচ্ছে যে যে সকল চাকরি প্রার্থীরা কিন্তু ফার্স্ট রাউন্ডেই নিয়োগ পেতে চলেছেন বা লেটার পেতে চলেছেন, তাদের কিন্তু লেটারটা সেন্ড করা হবে কিসের ভিত্তিতে, তাদেরকে কিন্তু বেছে নেওয়া হবে যে ফার্স্ট রাউন্ডেই তারা লেটার পাবেন, এটা কীভাবে বেছে নেবেন বা তাদেরকে কীভাবে বেছে নেওয়া হচ্ছে ফার্স্ট রাউন্ডের জন্য, সেটার বলতে গিয়ে আপনাদেরকে বলা হয়েছিল যে অবশ্যই কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে ইনডাইরেক্টলি হলেও আপনাদের বলা হচ্ছে যে ভেরিফাইড ক্যান্ডিডেটরা আগে কিন্তু এই নিয়োগের লেটার পেতে চলেছেন। পরিষ্কার বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, ভেরিফাইড ক্যান্ডিডেটরা আগেই কিন্তু নিয়োগের লেটার পেতে চলেছেন। তো ভেরিফাইড ক্যান্ডিডেট যদি থেকে থাকে সেখানে নন ভেরিফাইড ক্যান্ডিডেটও থাকবে, আশা করি বিষয়টা বুঝতেই পারছেন। তো এই ভেরিফাইড নন ভেরিফাইড নিয়ে নতুন একটা কিন্তু জল্পনা তৈরি হয়েছিল। তো এটা নিয়ে কিন্তু আজকের আলোচনা নাই, অলরেডি এই বিষয়টা নিয়ে তো গতকালকে আলোচনা করেছি, আজকে কেন ভিডিও ক্রিয়েট করলাম অনেকেরই প্রশ্ন থাকতে পারে। বিষয়টা এখানে নয়, প্রশ্নটা যেটা এসছে সেটা হচ্ছে ভেরিফাইড ক্যান্ডিডেটদেরকে লেটার পাঠানো হবে, এই তথ্যটা আমরা সামাজিক গণমাধ্যম সূত্রে পেয়েছি। তবে নন ভেরিফাইড ক্যান্ডিডেটদেরকে যে কোন লিস্টে রাখা হবে সেটা সম্পর্কে কিন্তু কোনো তথ্য চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করা হয়নি সামাজিক গণমাধ্যম সূত্রে। অলরেডি আপনারা আমাদেরকে বেশ কিছু ভিডিওর লিঙ্কও পাঠিয়েছেন, সেখান থেকে কিন্তু বলতে চাইছেন যে কোনো জায়গাতেই গিয়ে কিন্তু আপনাদেরকে এই নন ভেরিফাইড চাকরি প্রার্থীদের কিন্তু নিয়োগের যে লেটার পাঠানো বা তাদের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বা ইত্যাদি যাবতীয় প্রসেসিংয়ের কাজ হবে, সেই নিয়ে কিন্তু কোনো তথ্যই দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে ভেরিফাইড ক্যান্ডিডেটরা নিয়োগ পাবেন, ভেরিফাইড ক্যান্ডিডেটদেরকে কিন্তু নিয়োগ দেওয়া হবে, তাদেরকে কিন্তু লেটার পাঠানো হবে, তারা কিন্তু ফার্স্ট রাউন্ডের সুযোগ পাচ্ছেন। তবে নন ভেরিফাইড ক্যান্ডিডেট নিয়ে কিন্তু সেরকম কোনো আলোচনাই নেই। তো নন ভেরিফাইড ক্যান্ডিডেটরা কি নিয়োগ পাবেন না? একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে ঘোরাফেরা করছে। তো সেই রকমই কিছু প্রশ্ন অলরেডি কিন্তু আমাদেরকে করা হয়েছিল লাস্ট কয়েকদিন ধরে। তো সেটার উপরে বেস করে আপনাদেরকে আজকে সপ্তাহের প্রথম দিন 27 তারিখ পর্যন্ত যেটুকু আনঅফিসিয়াল সূত্রের খবর পেয়েছি সেটা কিন্তু জানানোর চেষ্টা করছি। দেখুন যে আমাদের কাছে যেটুকু তথ্য এখনও পর্যন্ত রয়েছে, অবশ্যই নন ভেরিফাইড চাকরি প্রার্থীরাও কিন্তু নিয়োগ পাবেন। ভেরিফাইড নন ভেরিফাইড এটা কিন্তু ফ্রেন্ডস আপাতত আপনাদের নিয়োগ প্রক্রিয়া থেকে সম্পূর্ণ বাতিল করে দেওয়ার জন্য কিন্তু কোনো ধরনের কোনো রুলস রেগুলেশনস নয়। বিষয়টা ভালো করে বুঝে নেবেন। ভেরিফাইড ক্যান্ডিডেট সে সকল ক্যান্ডিডেটরাই যারা কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়া ইতিমধ্যে কমপ্লিট করেছেন, যাদের ভেরিফিকেশনের ডকুমেন্টস রয়েছে, তো তাদেরকে আগে বেছে নেওয়া হবে, তারা আগে সুযোগ পাবেন। যেমন কিছু ট্রেন্ড ক্যান্ডিডেট থাকে, নন ট্রেন্ড ক্যান্ডিডেট থাকে, সেরকম বিষয়, তাদেরকে আগে সুযোগ দেওয়া হবে। তবে যারা নন ভেরিফাইড ক্যান্ডিডেট তারা কি নিয়োগ পাবেন না, তাদের কি বাতিল করে দেওয়া হবে, এরকমটা কিন্তু নয়। তাদেরকেও নিয়োগ দেওয়া হবে। তবে তাদেরকে নিয়োগ যেটা দেওয়া হবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছুটা সময় লাগতে চলেছে, যে একাধিক ধাপে ধাপে নিয়োগ হতে চলেছে। প্রথম রাউন্ডে যে নিয়োগটা হবে সেখানে ভেরিফাইড ক্যান্ডিডেটরা সুযোগ পাবেন, এরকমই কিন্তু মতামত সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। তো নন ভেরিফাইড ক্যান্ডিডেটদের জন্য সেখানে সরাসরিভাবে কোনো আপডেট না দেওয়া হলেও এইটুকু আপনাদেরকে জানিয়ে দিই যে ম্যাক্সিমাম যদি তিনটে রাউন্ডে নিয়োগ কমপ্লিট করা হয়, তো ফার্স্ট রাউন্ডে তো ভেরিফাইড ক্যান্ডিডেটদের বেছে নেওয়া হলো, বাকি রাউন্ডে কাদের বেছে নেওয়া হবে? সেখানে নিশ্চয়ই নন ভেরিফাইড ক্যান্ডিডেটরা থাকবে। তো এটা সোজা হিসাব, তো বিষয়টা আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই। তাহলে নন ভেরিফাইড ক্যান্ডিডেটদেরও নিয়োগ দেওয়া হবে, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফার্স্ট রাউন্ডে না হলেও সেকেন্ড রাউন্ড বা তারপরে থার্ড রাউন্ড, এই রাউন্ডগুলোতে আপনাদের কিন্তু নিয়োগটা দেওয়া হবে। তো এই বিষয় নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল। আপাতত আমাদের কাছে সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসে কিছু তথ্যের উপরে বেস করে ইনফরমেশনটা প্রোভাইড করলাম। আশা করি চাকরি প্রার্থীরা বিষয়টা এবার ক্লিয়ারলি বুঝতে পারলেন। তো যদি আরও কোনো টপিকের উপরে কারোর কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা বিভিন্ন সোর্স মারফত, বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত বা বিভিন্ন সামাজিক গণমাধ্যম ঘেটে সেখান থেকে যেটুকু তথ্য পাবো অবশ্যই ডিটেলস আমাদের কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত এই বিষয়গুলোর ওপরে যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি, বারবার উল্লেখ করে রাখি, সব কিন্তু আনঅফিসিয়াল সূত্র বা সামাজিক গণমাধ্যম এর হাত ধরে কিন্তু উঠে এসছে। কোনো ভেরিফাইড প্রুফ কিন্তু নেই আমাদের কাছে। আপনাদের কাছেও কিন্তু এই রিলেটেড কোনো ভেরিফাইড প্রুফ নেই। আপনারাও কিন্তু আদার্স চ্যানেল বা আদার্স সোশ্যাল মিডিয়া সাইট থেকেও ইনফরমেশন পাচ্ছেন না, শুধু আমরাই দিচ্ছি এরকম কিন্তু নয়। তবে কোনো জায়গা থেকে কিন্তু কোনো ভেরিফাইড প্রুফ দেওয়ার এই মুহূর্তে কিন্তু কারোরই ক্ষমতা নেই। তার কারণ হচ্ছে যা তথ্য আসছে সব আনঅফিসিয়াল সূত্রে বিভিন্ন সামাজিক গণমাধ্যম এর হাত ধরে সরাসরিভাবে উঠে আসছে। তাই বিষয়গুলো আপনাদের যেহেতু জানা অত্যন্ত জরুরি, তাই শুধুমাত্র ইনফরমেশন প্রোভাইডের সাপেক্ষে কিন্তু এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে আমরা আপনাদেরকে কখনোই বলছি না যে এই বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক। এখনও পর্যন্ত আমাদের কাছেই কিন্তু এই বিষয়ের কোনো সত্যতা কিন্তু প্রুফ হিসাবে এসে পৌঁছয়নি, তাই আপনাদেরকে ডিটেলসগুলো জানাতে পারছি না। শুধুমাত্র সামাজিক গণমাধ্যম সূত্রে যে তথ্যটা দেওয়া হচ্ছে সেটার উপরে বেস করে ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনাদেরকেও বলছি অবশ্যই বারবার আপনারা কিন্তু বিষয়গুলোকে একটু ভালো করে যাচাই বাছাই করার কিন্তু চেষ্টা করুন এবং যদি কোনো ভ্যালিড প্রুফ পেয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানান, তাহলে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে বিষয়টা আরও ক্লিয়ারলি বোঝানো যাবে এবং তারা অবশ্যই নিয়োগ প্রক্রিয়াটাকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে পারবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই অবশ্যই সেটা ডিটেলসে আপনাদেরকে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।